বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, আমি ভোগের সমস্ত কিছু রান্না শুরু করে দিয়েছি। এখানে মালপোয়া, তালের বড়া ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা হচ্ছে, 5 রকমের ভাজা হবে এখানে, লুচি, সুজি, পায়েস সমস্ত কিছু হবে। তো তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, এখানে তালের বড়া, মালপোয়া আর লুচি হয়ে গেছে। আর এই পাশে দেখো কি কি করেছি। এখানে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চিচিঙ্গা ভাজা, মোট 5 রকমের ভাজা হয়ে গেছে। এখানে আছে পরমান্ন পায়েস, এখানে আছে সুজি। তো তোমরা দেখতে থাকো। এবার তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে আনি, যেখানে খুব সুন্দর করে সাজিয়েছি। এই দেখো কত সুন্দর করে এখানে সাজিয়েছি। এখানে দুপুরের পুজোর ফুল আরে রয়েছে এবং গোপালকে আমি এখন জামাও ছাড়িয়ে দিয়েছি, কারণ রাত্রের অভিষেক হবে সেই জন্য। আর এখানের এই ফুলগুলো সরিয়ে নেব এবং রাত্রের পুজোটা তোমাদের সঙ্গে অবশ্য শেয়ার করব। তো কেমন লাগছে অতি অবশ্য কমেন্ট করে জানাবে কিন্তু। তো এই ভিডিওটা এতটা পর্যন্তই। আমি জন্মাষ্টমীর ভিডিওগুলো প্রতিটা পার্টে পার্টে দেবো।